এই যে এক লাখ ষাট হাজার টিয়া যে গরু আইন নেয়া, ওহন কয় টিয়া উঠবো? মাথাটা অন ঘুরাইতেছে, ওহন কি করতাম কুহাইন। কি নাম কইছইন? সুলেমান, বাড়ি কুন্যা। কত? দুইশো? থুরু মেয়ে, যখন বারো হাইন বারো হাইন, দুই হাজার টিয়া দুই দুই হাজার টিয়া মেয়ে। যে গরু খাওয়াইতেছি মিয়া, আস্তা গরুটা খাওয়াইতেছি মিয়া, এরপরেও যদি মানুষ এইরকম করে না, এবার ওহন আর এই যন্ত্রণা ভাল লাগে না। দেখুন যেন এই যে সেই দিক দিয়ে ছায়া কোনো আইন দিয়ে একটা লোক যা বাইরে যেতে পারে না, খুব খেয়াল রাখবেন। দেখেন কইটিয়া কো হতিয়া ওহন বে করা হয় না, বিভিন্ন পলিসি লইছইন মানুষ যাতে না বোঝে যে বেয়া খাওয়াই টিয়া না, আপনারাও ব্রেনে চলুন। হ্যাঁ আচ্ছা বুঝছি। তো এইটার মধ্যে দিলা পরে ফান সুপারি তুলে দিন যে। আর ডাইনে বায়ে কেউ খুব খেয়াল রাখবেন, কেউ টিয়া পয়সা না দেওয়া যায় না, টিয়াটা তুলন লাগবো। বিয়া শাদি দেরিতে করছি, সতেরো বছর ষোলো আঠারো বছর আগে বিয়া করলে পুলিশে দৌড়ায়, আর সেরা হন পঁচিশ ছাব্বিশ বছর বয়স, কই পুলিশে তো বিয়া করাইলো না হন, ওহন নিজের আর বিয়া নিজেরাই করানি লাগতেছে। মানুষ দুনিয়াত কত আইন কানুন হইল, ওহন আর এটা লইয়া হন আর ভাল লাগে না। আঠারো বছর হইলে বিয়া শাদি করান জানে, এটা আপনারা বিয়ে জানুন, কিন্তু সেরার বয়স হন পঁচিশ ছাব্বিশ, ওহন তাই পুলিশে বিয়া করাইলো না। এই যে যাই কারণ রয়েছে খেলা, এরা কোহাইন যে যে যাইব গা, খুব খুব সাবধানে খেয়াল রাখুন যে এই যে এই যে লোকটা তারা লয়ে যেতে থাকা দেখছো, খাইছে লোকটা এন খায়া হন লোকটা টিহা না দিয়া এবার গেছে, কারণ কি বাই কি করতাম কোহাইন। এই যে রোদ্দের মধ্যে বয়ে রয়েছি, কত দিয়ে আয়োজন করছি, গরু গুস্তু রানলাম, পোলট্রি মুরগির রোস্ট করলাম, এরপরে আপনার বাজি করলাম, পায়েস করলাম, ডাইল দিলাম, হেই ফিসি যে এই আরেকটা লোক যাইতেছে হিন্দে খাইছে, হিন্দে হিন্দে খেয়াল রাখুন যে কয় হাইন যে খেয়াল রাখুন যায় কোহাইন। আপনারা যদি এইরকম করুন বুয়াইন, কি নাম কোহাইন? মোহাম্মদ আয়জরা কয়েন নামটা কোহাইন। কত দিবাইন? কত? পাঁচ হাজার টিয়া দেওয়ান লাগবো। এইটা যে গুরু মিয়া, এই গুস্তুরা যে খাইছইন তিনবার ছায়া লইছইন, এরপরে ওহন কইতাছইন যে টিয়া দুইশো। এই যে হেন দেখতেন কার দেখছে, এই যে এই সি ভাড়ার যেত, এই এই যে এই যে এই যে ফুলান যেতেছে, এই বুড়া বেড়া বালা টিয়া দিব আমার কাহো না। লোকটা এইবার দেরি আবার গেল গা হন, এবার হন আর ভাল লাগতেছে না যন্ত্রণাটা। এই যে বই রয়েছি দুই তিন ঘন্টা ধরে আয়, মানুষ খালি খাইতে আছে আর খালি যাইতে আছে গাই যে কি গো, মানুষের হন ইনসাফ নাই, ইনসাফ উঠতে আছে। এই যে টি মেয়া গামছা দিয়ে মুচ্ছন জীবন ভরা হন খালি টিস্যু নেন গে একটু হরে হরে টিস্যু দিয়ে আইনে রাখতে হারি না। আরে বাপরে বাপ, না মন ভীষণ খারাপ হয়ে গেছে। বিয়া শাদি করে আর এইভাবে টিয়া পয়সা লইতাম না মানুষের সামনে। এই যে আপনার বুদ্ধিটা ভালো হয়েছে, এই যে বেগও লইছেন আপনি বইয়া কুড়াইন, হ্যাঁ কাজ কাম টিয়া যদি না উঠে আমার কইন যে আমি যাইতেছি গা, আপনারা বইয়া বাবু।